আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। ইংলিশ ভোকাবুলারির নতুন পাঁচটি শব্দ আজ আমরা জানব, পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। বন্দুকধারী সৈনিককে আমরা ইংলিশে বলতে পারি ফিউজিলিয়ার। এটি একটি noun, spelling F U S I L I E R, fusilier. হ্যাঁচকা মেরে কোনো কিছু টানা, এটাকে ইংলিশে আমরা বলতে পারি ইয়াঙ্ক। এটি একটি verb, spelling Y A N K, yank. চর্বণ করা বা চিবানোকে আমরা ইংলিশে বলতে পারি ম্যাস্টিকেট। এটি একটি verb, spelling M A S T I C A T E, masticate. টলে টলে চলা বা সঙ্কটের মুখে থাকা অথবা হুমকির মুখে থাকাকে আমরা ইংলিশে বলতে পারি টিটার। এটি একটি verb, spelling T E E T E R, teeter. এবং উন্মাদ, উন্মত্ত বা পাগল হয়ে ওঠাকে আমরা ইংলিশে বলতে পারি Berserk. এটি একটি adjective, spelling B E R S E R K, berserk. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। The fusilier went berserk on the battlefield, yanking his rifle from the ground as he teetered on the edge of exhaustion, barely pausing to masticate the stale bread in his mouth. অসংখ্য ধন্যবাদ।